ঝামেলার দিন শেষ, নিমিষে কাজ শেষ ভাই, একদম ঝামেলার দিন শেষ, এখন আর কোনো ঝামেলা নাই ভাই।
কেমনে নিমিষে কাজ শেষ করবে
এই যে গ্লাস শুধু রাখবেন, সুইচ টিপ দিবেন, অটোমেটিক ওয়াশ।
রাইখা? হায় হায়, কি কর, মানে হয়ে যাবে ওয়াশ।
হ্যাঁ অটোমেটিক ওয়াশ।
ভাই আগে তো হাত ঢুকাইতে হইতো, এখন হাত ঢুকানোর সিস্টেম না,
হ্যাঁ ভাই, আগে হাত ঢুকাইতে হতো, এইভাবে ঘষতে হইতো, মাজতে হইতো, হাত কেটে যেত, যে কোনো ঝামেলার দিনই শেষ।
সব দিন শেষ।
আমাদের প্রতিটা আপনি যে যেগুলো আছে, যে এগুলো দেখেন ভাই, একদম আপনি হাত লাগাতে হবে না, জাস্ট খালি মুভ করবেন, ঠিক আছে, একদম ফ্যাসিলিটি দেওয়া।
মানে এত ফ্যাসিলিটি দিয়ে দিছে।
এগুলো মাল্টিমিডিয়া।
এটা কি কি আছে আর সাথে ভাই?
এটা হচ্ছে হলো আপনাদের দেখেন ইটালিয়ান আর্লিক্স ইটালিয়ান ব্র্যান্ডিং করা। আর এগুলো প্রত্যেকটা আপনার পানির ফোর্সের সাহায্যে লাইটিং, এইগুলো প্রত্যেকটা লাইট জ্বলবে।
আচ্ছা, প্রতিটা লাইট জ্বলবে।
হ্যাঁ প্রতিটা লাইট জ্বলবে। এটা হচ্ছে হলো আপনার ফিল্টারিং কল, ঠিক আছে, এটা পানি খাওয়ার জন্য, এখান থেকে আপনি বিভিন্ন ওয়াশ করার জন্য।
ওকে, হুম হুম,
এটা হচ্ছে হলো আপনার যে ভেজিটেবল ওয়াশার, এটা chopping board plus fish washer, A to Z full set up, full set up.
সব কিছু আছে। এই golden colour যাবে না তো আবার?
না না, কালারের গ্যারান্টি আছে, কালার নষ্ট হবে না এগুলা।
এইগুলো কি আপনারা ইম্পোর্ট করে নিয়ে আসেন ভাই?
এগুলো আমাদের নিজস্ব ইম্পোর্ট করা, হ্যাঁ এগুলো অথেন্টিক, নিজস্ব ইম্পোর্ট করা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে যদি একটু বলতেন
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ভাই? বাইরে তো আরো প্রাইসে বেশি বেশি বিক্রি হয়।
ভাইয়া বাইরে প্রাইসে বেশি বিক্রি হয়, প্লাস আবার আপনার লক এই যে কল ছাড়া দেয়।
আচ্ছা, কল সহ দিচ্ছেন আপনারা?
আমাদের কল সহ একত্রিশ হাজার পাঁচশো, মানে হোলসেল প্রাইসে রিটেল পাচ্ছেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার দ্রুত যোগাযোগ করুন।
হ্যাঁ হ্যাঁ জি, এই যে কালারগুলো দেখেন, এটারই আপনার ব্ল্যাক কালার আছে, তারপর একটু কমে ছেলে কমের আছে, এই যে কালার আছে।
ভাইদের কিন্তু আরো কিছু কালার আছে, ব্ল্যাক আছে, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন আছে।